এক বছর আগে দুর্ঘটনায় মারা গিয়েছেন বাবা। দিনমজুরি খেটে কোনো মতে সংসার চালান মা। অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হতে বসেছিল দুই কিশোরীর। জলপাইগুড়ি শহর লাগোয়া মুন্ডাপাড়া বস্তিতে ওই পরিবারের বাড়িতে পৌঁছে দুই ছাত্রের পড়াশোনার যাবতীয় ভার নিল প্রশাসন। প্রশাসন পাশে দাঁড়ানোয় কেঁদে ভাসালেন দুই পড়ুয়া এবং তার মা। আধিকারিকদের নিয়ে ওই বাড়িতে পৌঁছে যান জলপাইগুড়ি সদরের বিডিও মিহির কর্মকার। পরিবারের সঙ্গে কথা বলেন, তারপরে জানিয়ে দেন দুই ছাত্রীর পড়াশোনার যাবতীয় ভার সে প্রশাসন।
ভালো লাগছে।
কিছু কেন পড়াশোনা করার ইচ্ছা আছে? টাকা পয়সার অভাব?
হ্যাঁ, একটু সমস্যা হচ্ছিল টিউশনে।
কয় বোন তোমরা?
আমরা দুজন।
পড়াশোনার ইচ্ছে যে বড় হয়ে? হ্যাঁ, তো তাতে কি মনে হচ্ছে এখন কারা এসেছিল?
বিডিও।
আশ্বস্ত হলো যে কিছু ব্যবস্থা হবে? হ্যাঁ, কি মনে হয়, এখন পড়াশোনার চিন্তা নেই তো?
হ্যাঁ।
করতে পারবে, এগোতে পারবে, খরচা পাবে সরকারিভাবে? কাঁদছো কেন? আনন্দ তো, টাকার অসুবিধা অভাব ছিল, বিডিও পাশে দাঁড়িয়েছে, কি বললো?
বললো মাসে মাসে পড়াশোনার জন্য, টিউশনের জন্য টাকা দেবে।
মা কি করে?
মা হচ্ছে লেবারি, হ্যাঁ।
লেবারি কাজ? বাবা মারা গেছে অ্যাক্সিডেন্ট। দুই বোনই পড়াশোনা করো?
হ্যাঁ।
বিডিও জানিয়েছেন, আপাতত দুই ছাত্রীর পড়াশোনা চালানোর জন্য যা খরচ তা প্রশাসনের তরফে বহন করা হচ্ছে। এরপর মিশন বাৎসল প্রকল্পে তারা যাতে প্রতি মাসে 4000 টাকা করে ভাতা পায় সেই ব্যবস্থা করা হচ্ছে। ছাত্রী দুটির মা বিধবা ভাতা পান না, তিনি যাতে ওই ভাতা পান প্রশাসনিকভাবে তার উদ্যোগ নেওয়া হচ্ছে। জলপাইগুড়ি সদর ব্লক এরকম আরও 8 ছাত্রছাত্রীর পড়াশোনার দায়িত্ব নিল প্রশাসন।
এই বাচ্চা দুটোর খবর পেয়ে আমরা এখানে আসে জানতে পারলাম যে ওর বাবা আজ থেকে এক বছর আগে মানে মারা গেছে অ্যাক্সিডেন্টে। তো প্রথম কথা হচ্ছে যে বাচ্চা দুটোর পড়াশোনা শুনতে পেলাম যে পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। তো সেটার জন্য আমি একটা স্কিম আছে আমাদের, সরকারি স্কিম আছে একটা, মিশন বাৎসল্য, সেই স্কিমের ভিতরে যদি ওদেরকে অন্তর্ভুক্ত করতে পারি তাহলে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ওরা পাবে, তাতে ওদের পড়াশোনাটা ঠিকঠাকভাবে চলতে পারবে। আর যে কদিন স্কিমটা স্যাংশন হচ্ছে না সে কদিন আমরা কিছু টাকা হেল্প করবো ওদেরকে পড়াশোনা, বই খাতা ইত্যাদি কেনার জন্য। আর হচ্ছে ওর মা হচ্ছে দিনমজুরি করে এ করে। তো একটা সরকারি আর একটা প্রকল্প আছে NFBS, সেটাও আমরা প্রোভাইড করার জন্য যা যা করতে হবে, কাগজপত্র কি লাগবে না লাগবে সেগুলো আমরা বলে দিলাম, যাতে ওনার সেই স্কিমটার মানে এটা পায় আর কি, সুবিধাটা পায়। আর তাছাড়া বিধবা ভাতার জন্য উনি দরখাস্ত করেননি এখনো, হয়তো জানেন না জন্য, তো সেটার জন্য আমরা ওনার কাছ থেকে কাগজপত্র নিয়ে নিতে পারবো।
তাহলে এটাকে নিয়ে কি টোটাল 8টা হলো এই মুহূর্তে জলপাইগুড়ি?
না, এটা নিয়ে আমাদের 8টা হয়ে গেছে, এটা নিয়ে 10টা হবে, এই দুটো নিয়ে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.